রাস্তাগুলো যেগুলো আমি বলেছি ভেঙেছে আগে করবে, পিএইচইর কাজ আগে রাস্তাগুলো ভেঙেছে তবে করবে, তা নাহলে আমি একটাও পারমিশন আর দেবো না। করে যে কাজগুলো স্যাংশনড আছে সেগুলো যাতে তাড়াতাড়ি টেন্ডার করে, টেন্ডারে যেন ট্রান্সপারেন্সি থাকে। আমি আজ পর্যন্ত বলতে পারি till today in my life I never interfere in any tender. আমাকে যদি কেউ প্রমাণ দিতে পারেন, আমার এক সেকেন্ড লাগবে আমার নিজের দায়বদ্ধতা স্বীকার করে নিতে। আপনারা দেখবেন এক লক্ষ টাকা পর্যন্ত যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন টেন্ডারটা না ভাঙে। যারা আজকে বড় বড় কথা বলছেন এরা আজকে আগে টেন্ডারটা ভাঙতেন, তার এভিডেন্সও আমার কাছে আছে অনেক অনেক। টেন্ডারই ছিল না। মেদিনীপুর পূর্ব থেকে শুরু করে সারা বাংলা এ ধরনের অনেক ঘটনা আমার জানা আছে, টেন্ডার ভাঙার ঘটনা পরে কানে এসেছিল, আগে আসেনি। সেই থেকে আমরা নিয়ম করে দিয়েছি টেন্ডার ভাঙবেন না, ভাঙতে দেবেন না, please cross check, transparency maintain করুন, কারো কথায় কাজ করবেন না, যেটা মনে করবেন সঠিক সেই কাজটা করবেন। পারফরমেন্স রিভিউ করুন প্রত্যেকটা ডিপার্টমেন্ট, যারা ভালো কাজ করে they will be promoted, আর যারা খারাপ কাজ করে কেন্দ্রীয় সরকার দেখেছেন আপনারা অনেক অফিসারকে ক্যান্সেল করে দিয়েছে। আমরা আজ পর্যন্ত কিছু করিনি, কিন্তু রিভিউ করে তো আমার দেখার অধিকার আছে, দেখে খারাপ কাজ করছে আর কে ভালো কাজ করছে। অফিসার তো মাত্র কয়েকজন হাতে করে, তাদের মধ্যেও আবার পঁচিশ পার্সেন্ট ভালো কাজ করে, বাদবাকিরা ভাবে দিনটা কাটিয়ে দিই। মানুষ কিন্তু এটা বুঝতে চায় না, মানুষ চায় আপনি যে যার দায়িত্বে আছেন, দায়িত্ব ছোট হতে পারে, দায়িত্ব বড় হতে পারে, কিন্তু কাজ কিন্তু কাজ, সেই কাজটা সঠিক সময়ে ঠিক সময়ে করতে হবে। ল্যান্ড যে কোনো কাউকে দেওয়ার আগে, এটা নিজেদের ল্যান্ড নয়। এখনো যদি কোথাও ল্যান্ড গ্র্যাবিং চলে, ইল্লিগাল কনস্ট্রাকশন চলে, ইল্লিগাল নির্মাণ চলে, আর বিএসএফ কে বলবে দয়া করে, আর সিআইএসএফ কে, কয়লা পাচার গরু পাচার আমাদের হাতে নেই, ওদের হাতে আছে, ওদের দায়িত্ব ওরা আমাদের হাতে দেবে কেন? ওরা টাকা খাবে আর বদনাম নেবো আমরা? বিএসএফ কে বলো, সিআইএসএফ কে বলো এগুলো আটকাতে। আর বালি থেকে শুরু করে সুরকি থেকে শুরু করে আমি সবাইকে বলবো, যদি কেউ কোনো অন্যায় করে, ডিএমএসপিরা আছেন, তার লোকাল দায়িত্ব তার হাতে আছে, রাজ্য পুলিশ আছে, সিএস আছে, হোম সেক্রেটারি আছে, ফাইন্যান্স সেক্রেটারি আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট আছে, নোবডি should be spared. আমি এটা বারবার আগেও অনেকবার বলেছি, আবার একবার রিপিট করছি, এক কথা বারবার আশা করি বলতে হবে না। আমি রেজাল্ট দেখতে চাই। পিএইচই যে জল নিয়ে যাচ্ছেন, অনেক কাজ আপনাদের পড়ে আছে, আপনারা যে ডিলে করেছেন, আপনার সেক্রেটারিও আছে, মিনিস্টার সেক্রেটারি দুজনকেই বলবো, যা ডিলে করেছেন দয়া করে আর ডিলে করবেন না, নিজেরা সারপ্রাইজ ভিজিট করুন এলাকায়। পাইপ পৌঁছে দিয়েছেন, জল নেই, এটা আমি শুনতে যেন না পাই, খেয়াল থাকে যেন, তাহলে কিন্তু আমি দুজনকেই পানিশ করবো, একজনকেও ছাড়বো না, পরিষ্কার বলে দিচ্ছি। অনেকবার বলা হয়েছে, জিওএমও তৈরি করে দেওয়া হয়েছে। আমি ফেমা আইনটা দেখতে বলেছি কেরালার, জিওএম তৈরি করে দিয়েছি, ইমিডিয়েট আমার কাছে যেন রিপোর্টটা আসে। অপরাজিতা টাস্ক ফোর্স অলরেডি আমরা একটা করে মিটিং করেছি। এখন থেকে যখনই বিলটা পাশ করে আসবে, যদি আসে, তাহলে সঙ্গে সঙ্গে যে কথাগুলো আমরা দিয়েছি আমরা যেন সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট করতে শুরু করি। আর মলয়কে আমি বলে দিয়েছি এখন থেকে আইডেন্টিফাই করে রাখো অপরাজিতা কোর্ট, যেটা হচ্ছে আমাদের যে ফাস্ট ট্র্যাক কোর্ট আমাদের টাকায় চলে, ষাটটা মহিলাদের ডেডিকেটেড আছে, সেখান থেকে পঁচিশটা কোর্ট, মানে প্রত্যেক জেলায় একটা করে থাকবে, কলকাতায় চারটে থাকবে, এই করে ছাব্বিশ সাতাশটা কোর্ট এক্ষুনি আইডেন্টিফাই করে ফেলো যখনই কাজটা হবে। আর পুলিশের অপরাজিতা টাস্ক ফোর্স তৈরি করো। আর আমি মনে করি সব হসপিটালেই পুলিশের যতটা সম্ভব সিকিউরিটি আছে। এছাড়াও নারায়ণকে আমি একশো কোটি টাকার মতো দিতে বলেছি যাতে লাইট, শুনুন অনেকে বলছে ওখানে কেন রেস্টরুমটা করতে গেল, এটা অন্য কোনো ইন্টেনশন ছিল না। যেহেতু রেস্টরুম ছিল না বলে মেয়েটিকে বেচারা।